বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমার পক্ষ থেকে বিজয় মাসের শুভেচ্ছা, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা সবাই এই আন্দোলনে করেছি কিনা? আমরা এই আন্দোলন চলাকালীন সময় আমার উপর আমার কানাইঘাট সরকারি কলেজ থেকে ছাত্রলীগের পক্ষ থেকে আমাকে নানাভাবে হুমকি ধামকি দেওয়া হয়েছিল। তারা আমাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করার চেষ্টা করেছিল, কিন্তু এখন তাদের একটাও কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা এই ছাত্রলীগ এই দুর্নীতির বিরুদ্ধে আছি কিনা? আমাদের সমাজে এই ছাত্রলীগকে হটাতে পারবো কিনা? আমরা এই ছাত্রলীগের বিরুদ্ধে সবসময় অ্যাকশন নিতে রেডি আছি?
অবশ্যই।
আমাদের বর্তমানে এই যে ছাত্রলীগ, এই সমাজটা আমাদের বিগত 15 বছর থেকে আমাদের দেশে সম্পূর্ণ দুর্নীতি দিয়ে ভরে ফেলেছে। আমাদের প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি দিয়ে ওরা সম্পূর্ণ করে ফেলেছে। আর সরকারি কলেজ, হসপিটাল সব কিছুতেই তারা এই দুর্নীতিমুক্ত করছে, দুর্নীতি করছে। এই দুর্নীতি মুক্ত করতে আমরা সবাই প্রস্তুত আছি কিনা?